Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি এক ভিন্ন স্বাদের রেসিপি। সামনেই তো আমাদের রাখি, রাখিতে যদি ভাইকে বাড়িতেই গাজরের বরফি বানিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নিন। তার জন্য এখানে আমি দুটো গাজর নিয়ে গাজর দুটোকে গ্রেট করে নিয়েছি। আর আমি আগের থেকে তিনটে আমন্ড বাদাম এবং ছটা কাজু বাদামকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এখন হামানদিস্তার মধ্যে ছটা কাজু বাদাম ও তিনটে আমন্ড বাদাম দিয়ে কাজু এবং আমন্ড বাদামের একটা গুঁড়ো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, গুঁড়োটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কাজু এবং আমন্ড বাদামটাকে মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এখন এই কাজু এবং আমন্ড বাদামের গুঁড়োটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন আমি একটা কড়া নিয়ে গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। যে কোনো বরফি কিন্তু ঘিতেই ভালো স্বাদ হয়। আপনারা চাইলে কিন্তু এক চামচ ঘি এবং এক চামচ তেল দিয়েও বরফিটা তৈরি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এই ঘিয়ের মধ্যে গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরের কাঁচা ভাবটা যাচ্ছে। এখন আপনারা দেখে নিন আমি গাজরটাকে কিভাবে গ্রেট করে নিয়েছিলাম। এরকম একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে কাজু এবং আমন্ড বাদামের তৈরি করে রাখা গুঁড়োটা। গুঁড়োটাকে দিয়েও ভালো করে পুরো গাজরটার সাথে মিশিয়ে নিলাম। এই কাজু এবং আমন্ড বাদামের গুঁড়োটা কিন্তু কাজু বরফিতে একটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ পরিমাণ দুধ। দুধটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা আমি নর্মাল গুঁড়ো দুধটা ইউজ করেছি, তোমরা চাইলে আমুলের গুঁড়ো দুধটাও কিন্তু ব্যবহার করতে পারো। গুঁড়ো দুধটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে গুঁড়ো দুধটা যাতে ভালো করে পুরোটার সাথে মিশে যায়। আর এভাবে অনবরত খুন্তি চালিয়ে এটাকে কিন্তু ঘন করে নিতে হবে, নাহলে কিন্তু সাইডে লেগে যেতে পারে। তো দেখুন, এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে গুঁড়ো করে রাখা এক চামচ পরিমাণ এলাচ। এলাচটাকে দিয়ে পুরোটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। কেক টিনের মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে ঘিটাকে ভালো করে কেক টিনে মাখিয়ে নিলাম। আর আমি আগে থেকেই চৌকো করে একটা কাগজ কেটে রেখেছিলাম। কাগজটাকে দিয়ে ওপর থেকে আবারও অল্প পরিমাণে ঘি দিয়ে কাগজে মাখিয়ে নিলাম। আমি ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে বাটার পেপারও ইউজ করতে পারো। এখন আমি এই কেক টিনের মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে দিয়ে ভালো করে ওপর থেকে সমান করে দিচ্ছি এবং সাইড থেকেও কিন্তু সমান করে দিচ্ছি। আর আমি আগের থেকে কিছু আমন্ড বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটাকে উপর থেকে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে অন্যান্য বাদামও ইউজ করতে পারো। আর খুন্তির সাহায্যে বাদামটা দিয়েও ভালো করে সমান করে দিচ্ছি। এখন এই মিশ্রণটাকে ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দেব সেট হতে। দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কেক টিনটাকে বের করে নিয়েছি। আর এরকম একটা ছুরির সাহায্যে সবার প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি, এরপর আড়ে কেটে নিচ্ছি। তোমরা বরফিটাকে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারো। আমি এখানে চৌকো শেপ দিয়েছি। তোমাদের একটা বরফি তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, বরফিটা আমাদের রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, যদি তোমাদের এই গাজরের বরফি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে।